প্রথম বল, গত ম্যাচ সেই রুদ্ধশ্বাস, ভালো ফিল্ডিং, অনেক সময় ছিল, জুৎসই সংযোগটা ঘটেনি।
আমি তো আবার আগে গুঁতো দিচ্ছি।
ডট বল,
হুম, ছেড়ে দাও,
শর্ট পিচ এবং
করা যাবে এখন।
মিস্টার প্রসেনজিৎ বর্ধন।
করে দেবো লাইন।
এবারে জুৎসই সংযোগ ঘটলো না, তো
এই তোমাকে বলবো, হ্যাঁ, তোমার কাছে অফিসে যাবো, আমি তোমাকে ফোন করবো।
হুম,
এবারে কানেকশন ঘটেছে, ওয়েল কানেক্টেড শট, সীমানার বাইরে,
বোনাস হয়েছিল সে গুন্ডা যে খেলাটা খুলেছিল মনে আছে?
নো সিগন্যাল, নো।
হ্যাঁ হ্যাঁ
ওই খেলাটা আসার কথা ছিল, আসে না। ও আজকে বলেছে পয়সা না দিলে ব্যাটটা রেখে দেবো, যা করার করে নেবে আজকে।
তবে ততোধিক দক্ষতা উইকেট কিপিংটা করেছেন, অবধারিত চারটে রানকে সেভ করেছেন এখানে।
হ্যাঁ।
আবারও মিসফিল্ড, মিসফিল্ড এবং দেবেনের ব্যাট থেকে আবারও চারটে রান। প্রথম বল হোয়াইট বল দিয়ে শুরু হয়েছে, রান সংখ্যা আঠেরো। আবার ওয়াইড, ব্যাক টু ব্যাক দুটো ওয়াইড, দুটো অতিরিক্তের ধরে রান আসছে। তো প্রথম ওভারটা যে ধরনের খরচপূর্ণ ওভার ছিল, সেখান থেকে এটা ওয়েল কানেক্টেড শট, বাউন্ডারি। এবার অফ স্টাম্পের উপরে player missed to the wicket keeper, dot ball, সীমানার বাইরে আছে এবং জেন্টলম্যান গেম, জেন্টলম্যান স্পিরিট। তবে শেষ রক্ষা হয়নি, শেষ রক্ষা হয়নি এবং বাউন্ডারি।
দু ওভারে বার করতে হবে।
ব্যাটিংয়ে সায়ন। আমরা ধন্যবাদ জানাই বদ্রীনাথ দাকে, আমাদের সঙ্গে জয়েন করেছেন, সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছেন।
ল্যাটা বলটা দেখবি তো বল করা
বাহাতি বোলার, খেলা আবারও জমছে, দুটো ডট আসছে এখান থেকে। এই ওভারটা মেডেন রাখতে হবে। আবারও একবার বাহাতি অফ কাটার, হালকা আবেদন, আবেদনে জোর নেই। এখান থেকে ভালো বোলিংটা রাখছেন।
ল্যাটাকে দু ওভারে বল করা ও মা নিজেই ব্যাট করে নিজেই মনে হয় বল করে।
এখান থেকে হোয়াইট বল, তবে এটা হোয়াইট ছিল, অতিরিক্তের হাত ধরে একটি রান আসবে। তবে এখনো জায়গা রয়েছে শেষ ওভারের মতো। আবারও ডট বল দাঁড় করিয়ে রেখেছেন, এখানে দেবেন, স্ট্রাগল করছেন, অফ কাটারটা খানিকটা অপ্রস্তুত। এবারে উইকেট, কামব্যাক করছে স্পিরিটের সাথে টিম। ম্যাচের মোড় ঘুরে গিয়েছে, নাটকের মতো পথ পরিবর্তিত হচ্ছে। প্রত্যেকটি সমর্থক
ল্যাটা বিশাল বল করতে মারা, ওকে এটাকে দেয় না।
এলেন, দেখলেন, জয় করলেন রঞ্জিত।
রানটা প্রথম ওভারে যে সতেরো গেছে না, ওইটা যে ল্যাটাকে দিত মা দাঁড়িয়ে যাবে। এক বলই করে দেবো। হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি আরামবাগের শর্টহ্যান্ডের সব থেকে বড় ক্রিকেটার সুদাম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
ভাই মানে ক্যাবা চলে যাচ্ছে রে মারা, ক্যাবাকে মারা ক্যাবা শিল্পী থাকবি নাকি রে মারা?
সুদামকে ধন্যবাদ।
জয়সূচক শট এবং এখান থেকে সেমিফাইনালের ছাড়পত্র পেয়ে গিয়েছে টিম পান্ডুয়া।